কাঁঠালের বিচি দিয়ে শুটকি বোনা রেসিপি এভাবে একবার হইলেও বানাই খাইছেন, খুবই মজা। এই জায়গার মধ্যে লইলাম কিছু সুরমা শুটকি, লইট্টা শুটকি, কাঁঠালের বিচি, এগুলা ফ্রোজেন করা ছিল। আর দিলাম আপনার এই ইয়ার রসুন একটা, পেঁয়াজ দুইটা, কাঁচামরিচ দুই তিনটা ফালি দিচ্ছি। দেওয়ার পরে এগুলারে ভালো করে পরিষ্কার করে ধুই লইছি। শুটকিটারে আপনার গরম পানি দিয়ে লবণ দিয়ে ভিজিয়ে রাখছি কতক্ষণ, এরপরে দুই হালিনি রেডি করছি। এদিক দিয়ে কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে এগুলারে ইয়া করে লইলাম। এখানে একটা বাটির মধ্যে পরিমাণ মতো একটু পানি লইলাম, লবণ, হলুদের গুঁড়া আধা চামিচ, মরিচের গুঁড়া এক চামিচ। যে যেরকম জাল খান চাইলে আপনারা বাটা মরিচ দিতেন আর জাল বেশি খাইলে, আমরা একটু কম খাইতে আল্লাহ কম দিছি, এক চামচের মতো রসুন বাটা। দেওয়ার পরে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে গেলে পেঁয়াজ রসুন এরপরে দিয়ে দিই আমি এই যে আপনি যে হলুদ মরিচের ইয়েটা ইয়া করে রাখছি, ওই হলুদ মরিচের পানিটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ইয়া করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে মশলাটা ভালো করে একটু কষাই নিয়ম, কাঁঠালের বিচিগুলো লগে দিয়ে দিছি। এবার শুটকিটাও দিয়ে দিলাম। শুটকিটা দিয়ে ভালো করে একটু কষাই নিয়ম, যতক্ষণ পর্যন্ত এগুলো একবারে জুড়া জুড়া আপনার শুকনা ওই না হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কষাই। কষানি যত ভালো হইব আপনার শুটকি বিরিয়ানিটা তত মজা হইব। এই যে এইভাবে আপনার এগুলার ইয়া করে নিচ্ছি। আর কাঁঠালের বিচি প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর অল্প কতক্ষণ হলে পুরোপুরি সিদ্ধ হয়ে যাইব। ক্যামেরার মধ্যে আপনার তেল পড়ছে তো সিডা এলাই গোল গোল হয়ে গেছে একটু। এরপরে পরিমাণ মতো পানি দিই এগুলারে রাখি দিয়ে। এই যে আমার পানিটা শুকাই গেছে, শুটকি বিরিয়ানিটা প্রায় রেডি হয়ে গেছে। এই যে পুরোপুরি পানিটা আপনার ইয়া শুকানো পর্যন্ত এগুলারে লাড়তে থাকতাম। একটু লবণ দেখলাম সব কিছু ঠিক আছে। এরপরে আপনি রেগুলারে ভালো করে ইয়া করে আমার শুটকি বিরিয়ানিটা রেডি। যদি আমার কাছে শুটকি বিরিয়ানিটা কাঁঠালের বিচি দিয়ে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে আমার শুটকি বিরিয়ানিটা রেডি। এরকম কাঁঠালের বিচি দিয়ে শুটকি বিরিয়ানি করলে আপনি অনায়াসে দুই প্লেট ভাত খাইতে পারবেন শান্তি মতো। যারা মুখে রুচি নেই এভাবে একবার হইলেও করে খাই দেখেন।